কাছে। দিবেন তো? 14 সালে আমার যে মার্জিন ছিল 2,46,511, তাকে টপকে দেওয়া যাবে তো? একটা ভোট হলেও বেশি দিতে হবে, আমার থেকেও বেশি ভোটে যেন যেতেন। চুক্তি হলো, চুক্তি পাকা, একদম পাকা। তমলুক 30,000 দেন, বাকি অঙ্ক আমি মেলাবো। তমলুক 30,000 মার্জিন দেন, বাকি অঙ্কটা আমরা মেলাবো। উপবিষ্ট আছেন রাজ্যের সম্পাদক, ক্লাস্টার ইনচার্জ সহকর্মী উমেশ রায়, উপবিষ্ট আছেন রাজ্য কমিটির সদস্য তথা এখানকার ইনচার্জ মান্যবর অনুপম মল্লিক, উপবিষ্ট আছেন লোকসভার কনভেনার, প্রাক্তন বিধায়ক, আইনজীবী, যিনিও অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের মতো একটা বড় দলের জেলার সম্পাদক ছিলেন, গীতা মুখার্জি বিশ্বনাথ মুখার্জির সহযোদ্ধা ছিলেন। তিনিও 2020-র 19 তারিখে ডিসেম্বরে অমিত শাহজির কাছ থেকে পতাকা নিয়ে বিজেপিতে এসেছেন। পার্টি তাকে ক্যান্ডিডেট করেনি বা করতে পারেনি, কিন্তু তিনি পার্টি ছেড়ে যাননি, নিষ্ঠাবান পার্টি কর্মী হিসেবে মোদী পরিবারের সদস্য হিসেবে কাজ করছেন মান্যবর অশোক দিন্দা মহোদয়। রাজ্য কমিটির সদস্য, দক্ষ সংগঠক মাননীয় শ্যামল মাইতি মহোদয়, যার সভাপতিত্বে পঞ্চায়েতে আমরা ভালো ফল করেছি। রাজ্য কমিটির সদস্য এবং প্রাক্তন সভাপতি মাননীয় তপন ব্যানার্জি মহোদয়, আমাদের বিরোধী দলনেতা জেলা পরিষদ তথা জেলার সাধারণ সম্পাদক বামদেব গুচ্ছাইত, আমাদের দিদি অপর্ণাদি আছেন, আমাদের আরেক জিএস সোমনাথ ভাই আছেন এবং সম্মানিত মঞ্চ। আপনারা জানেন আমি একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ আমাকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের শ্যামপুরে যেতে হবে। এখান থেকে 1 ঘন্টা তো লাগবেই, এখান থেকে বাগনান, বাগনান থেকে 25 কিলোমিটার, সেখানেও মাঠ প্রায় ভরে গেছে। আপনি ভাবছেন উলুবেড়িয়া জিতব কি করে? আমি বলছি উলুবেড়িয়াও পদ্ম ফুটতে চলেছে, চিন্তার কোনো কারণ নাই।
গত পরশুদিনের হাইকোর্টের যে রায় ডিভিশন বেঞ্চের, তারপরে 8 থেকে 80 সবাই বলতে শুরু করেছে, শুধু বিজেপি বা অন্য লোকেরা তৃণমূলকে চোর বলতো, এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সিলমোহর লাগিয়ে দিল, মমতার পুরো ক্যাবিনেটটাই চোর। আজকে একটু আগে আসার সময় মেসেজ পেলাম, কাকুর কণ্ঠস্বর মিলে গেছে, ইডি রিপোর্ট করেছে। কাকুর কণ্ঠস্বর মিলে গেছে মানে এবারে ভাইপোর প্রেসার বেড়ে গেল। এখনই মাপলে দেখবেন 180-র উপরে প্রেসার রান করছে। কি বলছিল? আমার সাহেব, ওর কাছ অব্দি কেউ পৌঁছাতে পারবে না। ধর্মের কল বাতাসে নড়ে। এই চোরেরা পশ্চিমবঙ্গে সব লুট করেছে। যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে অনেকে বলছেন আমরা যোগ্য।